আরে বন্ধুরা, তোমরা শুনলে মিষ্টিদি নাকি কালিদির হোটেল থেকে টাকা চুরি করেছে? গুচ্ছেন গুচ্ছেন টাকা নাকি চুরি করেছে কালিদির হোটেল থেকে। আর সেই টাকা একদিন একদিন করে সরিয়ে সরিয়ে নাকি এই বড় হোটেলটা করেছে। তোমরা সবাই শুনলে এই কথা? কিন্তু বন্ধুরা, এই যে কথাগুলো উঠছে, এই কথাগুলোর পিছনে একটা বড় রহস্য রয়েছে। কি সেই রহস্য? আজকে সমস্ত তথ্যই আমি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে মূল বিষয়ে মূল ভিডিওতে আমরা একেবারে ঢুকে পড়ি। হ্যাঁ বন্ধুরা, তোমরা যেটা শুনছো যে কালিদির হোটেল থেকে নাকি মিষ্টুদি চুরি করেছে টাকা, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। না, মিষ্টুদি চুরি করেনি। তবে মিষ্টুদি কিন্তু প্রত্যেক দিন 300 টাকার পরিবর্তে সে কালিদির দোকানে কাজ করত, আর প্রচুর পরিমাণে কথা শুনতে হতো তাকে। হ্যাঁ বন্ধুরা, প্রচুর পরিমাণে কথা শুনতে হতো। বড় দিদি বলে সে ছোট বোনের ওপরে একেবারে চাবুক ঘোরাতো, চাকরের মতন কাজ করাতো, চাকরের মতন রেখেছিল ছোট্ট বোনটিকে। ছোট্ট বোনটিকে কখনো ভাবেইনি যে সে ছোট্ট বোন তার নিজের মায়ের পেটের ছোট বোন, ভাবেইনি তার সাথে তার রক্তের সম্পর্ক রয়েছে। সে সবসময় ভেবেছে যে টাকা দিয়ে কিনে এনেছে একটা চাকরকে, আর এই চাকরানিটাকে সে টাকা দিয়ে পুষছে, যা যা পারবে যেমন পারবে সে খাটিয়ে নেবে। সেই জন্য সে সব রকম ভাবে খাটিয়ে নেওয়ার জন্যই কিন্তু সে এই মিষ্টুদিকে রেখেছিল। আর মিষ্টুদি কিন্তু মনের দিক থেকে ভীষণই ভালো একজন মহিলা, এবং সে কিন্তু কখনোই এই চুরি ছচ্চরি মানে ছ্যাঁচড়ামো এই সমস্ত কাজগুলো করতে পারে না। আর যে কথাগুলো শোনা যাচ্ছে না যে সে নাকি অন্যদের সাথে ঢলামো করতে যাচ্ছে বা ঢলামো করে, সত্যি কথা বলো তো বন্ধুরা, যারা একটু মনের দিক থেকে ভালো হয়, একটু ভালো করে কথা বলে, তার মানে কি ঢলামো করা? নিশ্চয়ই সেটা না। ভালো করে মানুষকে কথা বলার অর্থটা যদি কেউ ঢলামো অর্থে নিয়ে নেয়, তাহলে বলতে হবে তাহলে তাদের মানসিকতার মধ্যে কোনো ভুল রয়েছে, তাদের মানসিকতার কোনো আবর্জনা তারা অন্যদের ওপরে চাপিয়ে দিতে চাইছে তাদের মানসিকতার আবর্জনাগুলোকে, এটা তো ঠিক না। তাদের মানসিকতার আবর্জনাগুলো অন্যের ওপরে গায়ের ওপরে চাপিয়ে দেওয়াটা কখনোই আমার মনে হয় না যে এটা ঠিক বলে। তো বন্ধুরা, একটা কথা বলি তোমাদেরকে, যে এই সমস্ত নোংরা মস্তিষ্কের মানুষগুলোই কিন্তু এই মিষ্টুদির ওপরে কিন্তু একটা একটা করে দাগ লাগিয়ে যাচ্ছে। শুধু কি দাগ বন্ধুরা, তাছাড়াও কিন্তু মিষ্টুদির ওপরে আরো অনেক বড় একটা দাগ লেগে গেছে, যে দাগটা কিন্তু মানুষে কিন্তু তাকে চোর বদনাম দিতেও ছাড়ছে না। কি ব্যাপারে চোর বদনাম দিচ্ছে সেটা এবার আসি সেই বিষয়ে। যে মিষ্টুদি একজনের কাছ থেকে নাইটি নিত এবং সেই নাইটি নিত এবং কিছু কিছু টাকা দিত, শুধু নাইটি না অনেক জামা কাপড়ও নিত এবং তাকে কিন্তু ওই 300 টাকা যা পেত সেখান থেকেই কিছু কিছু প্রত্যেকদিন 300 টাকা করে পেত, সেখান থেকে কিছু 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 করে কিন্তু টাকা মিটিয়ে দিত। তো সেই মিটিয়ে দিতে দিতে যখন কালিদি এবং তার মধ্যে অর্থাৎ মিষ্টুদির মধ্যে ঝগড়া ঝামেলা লাগে, তখন কিন্তু মিষ্টুদি সেই দোকানটা ছেড়ে চলে আসে এবং তারপর থেকে কিন্তু সেই ব্যক্তিটির সাথে কিন্তু মানে মহিলাটির সাথে কিন্তু মিষ্টুদির দেখাও হয় না, টাকাও দেওয়া হয় না। তখন থেকে কিন্তু উঠে যায় একটাই কথা যে মিষ্টুদি নাকি এই টাকা মেরে খাচ্ছে গরিবদের। তাহলে এই কথাটা কে জানতো? একমাত্র কালিদি জানতো। তাহলে কে রটিয়েছে ইউটিউবারদের কাছে? এই কালিদিই রটিয়েছে, অন্য কেউ রটায়নি। তাহলে ভালো যদি দিদিই হবে, ভালো যদি দিদি হবে, তাহলে বোন যদি ভুল করেই থাকতো তাহলে কি তার এরকম করে বদনাম কি সে করতে পারতো অন্যদের কাছে? কখনোই না। তাহলে তোমরা বুঝতে পারছো কে আপন আর কে পর। এরপর আসি বন্ধুরা আরো একটা কথায়। তো এরপরে মিষ্টুদির সাথে যখন ওই মহিলাটির দেখা হয়, তারপরে কিন্তু সে ওই টাকাটি মিটিয়ে দিয়েছে এবং সেটা কিন্তু কেউ তখন ভিডিও করে বলেনি যে মিষ্টুদি টাকাটা কিন্তু মিটিয়ে দিয়েছে। কেন কেন বলা হলো না? মিষ্টুদি ছোট বলেই তার সব দোষ, তাকে সব দোষ মাথা পেতে নিতে হবে না, মানে বাড়ির ছোট বলেই এটাই কি তাকে সব দোষ মাথা পেতে নিতে হবে? দোষ যাই হোক না কেন তারই দোষ থাকবে, আর অন্য কাউরির দোষ থাকতে পারে না। এটা তো একতরফা বিচার হয়ে গেল। আরে ভগবান বলে একজন আছেন, তাকে অন্তত পক্ষে স্মরণ করে রাখো কালিদি, যে তার বিচারটা যে আরো সূক্ষ্ম, আমাদের বিচারের চেয়েও তার বিচারটা তো আরো সূক্ষ্ম, বুঝতে পারছো তো কালিদি? তো তার বিচার যখন আরো সূক্ষ্ম, তখন তুমি কিন্তু সেই বিচারের জন্য একটু অপেক্ষা করে থাকো। দুধ কা দুধ পানি কা পানি। কারণ যে ইউটিউবারগুলো তোমাকে তোলাচ্ছে না এখন ধোঁয়া দিয়ে দিয়ে, সেই ইউটিউবারগুলো তোমাকে দেখিয়ে যখন ভিউজটা পাবে না না, তখন তোমাকে কেমন করে নিচে নামাতে হয় আর তোমার কেচ্ছা কিভাবে বাইরে বলতে হয় সবটা দেখে নেবে। বুঝলে কালিদি? এই ইউটিউবারগুলো কেউ তোমার নিজের হবে না, কেউ একটাও না। তখন চোখের জল পিছনে মুছতে হবে। নিজের রক্তের সম্পর্ক নিজের হয়, অন্য কাউরির হয় না। ভুল করলে কালিদি, এটা ভুল করলে, নিজের বোনকে দূরে সরিয়ে, পরের কথায় দূরে সরিয়ে ভুল করলে, আর এই ভুলের মাপ হয়তো কখনোই পাওয়া যাবে না।